প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আবরণী কলা নিয়ে আলোচনা করব। আবরণী কলা কত প্রকার, সাধারণ আবরণী কলার বর্ণনা দাও। অর্থাৎ আমরা যখন আবরণী কলাটা অধ্যয়ন করব বা স্টাডি করব তখন এই ধরনের প্রশ্ন আসতে পারে। আবরণী টিস্যুর কোষগুলো ঘনসন্নিবেশিত এবং একটি ভিত্তিপর্দার উপর বিন্যস্ত থাকে। কোষের আকৃতি, প্রাণীদেহে তার অবস্থান এবং কাজের প্রকৃতি ভেদে এই টিস্যু তিন ধরনের হয়, যেমন স্কোয়ামাস আবরণী টিস্যু বা স্কোয়ামাস এপিথেলিয়াল টিস্যু, কিউবয়েডাল আবরণী টিস্যু বা কিউবয়েডাল এপিথেলিয়াল টিস্যু, কলামনার আবরণী টিস্যু বা কলামনার এপিথেলিয়াল টিস্যু। এই স্কোয়ামাস আবরণী টিস্যু, এখানে স্কোয়ামাস আবরণী টিস্যুর মধ্যে আমি এই জিনিসটাকে সুস্পষ্টভাবে তোমাদের মাঝে ব্যাখ্যা করব। এই স্কোয়ামাস বা আইসাকার আবরণী কলা বলা হয় বাংলায়। আমরা এই যে দেখছি বৃক্ক, এই বৃক্কের মধ্যে 10 থেকে 12 লক্ষ নেফ্রন থাকে। সেই নেফ্রনগুলো কীরকম? ঠিক এরকম নেফ্রন থাকে। এরকম 10 থেকে 12 লক্ষ নেফ্রন দিয়ে এই বৃক্ক গঠিত। এই বৃক্কের এই অংশটুকুর মধ্যে আমরা দেখব এবার কোথায় কি লিখেছে। এই টিস্যুর কোষগুলো মাছের আঁশের মতো চ্যাপ্টা, এই যে মাছের আঁশের মতো চ্যাপ্টা, এই জন্য এদেরকে আইসাকার আবরণী কলাও বলা হয়। এবং এদের নিউক্লিয়াস বড় আকারের হয়। উদাহরণ বৃক্কের বোম্যান্স ক্যাপসুলের প্রাচীর। এই যে বৃক্কের বোম্যান্স ক্যাপসুল, এটাকে বলা হয়, এর প্রাচীরে এই ধরনের টিস্যু থাকে। এই টিস্যু প্রধানত আবরণ ছাড়াও ছাঁকনির কাজ করে থাকে। এর পরবর্তীতে আছে কিউবয়েডাল আবরণী টিস্যু। এই যে কিউবয়েডাল আবরণী টিস্যু, এই কিউবয়েডাল আবরণী টিস্যু আমরা পড়ি, একটু আসো দেখি। এই টিস্যুর কোষগুলো ঘনাকার বা কিউব আকৃতির, অর্থাৎ কোষগুলোর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রায় সমান। উদাহরণ বৃক্কের সংগ্রাহক নালিকা। এইটা হলো বৃক্কের সংগ্রাহক নালিকা। এই বৃক্কের সংগ্রাহক নালিকা, এই টিস্যু প্রধানত পরিশোষণ মানে পুনরায় শোষণ করে, আবরণ ইত্যাদি কাজে লিপ্ত থাকে। এর পরবর্তীতে কলামনার আবরণী টিস্যু বা কলামনার এপিথেলিয়াল টিস্যু। এই হলো কলামনার এপিথেলিয়াল টিস্যু। এই যে এই টিস্যুর কোষগুলো লম্বা লম্বা কলামের মতো, থামের মতো। এই টিস্যুর কোষসমূহ স্তম্ভের মতো সরু এবং লম্বা হয়। উদাহরণ প্রাণীর অন্ত্রের অন্তঃপ্রাচীরের কোষগুলো প্রধানত ক্ষরণ, রক্ষণ ও শোষণের কাজ করে থাকে। প্রাণীর অন্ত্রের অন্তঃপ্রাচীর, এর অর্থটা হলো এই যে প্রাণীর অন্ত্র, অন্ত্র মানে দেখো ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র আছে। এই ক্ষুদ্রান্ত বৃহদান্ত্রের ভিতরের যে প্রাচীর থাকে সেই প্রাচীরের মধ্যে এই ধরনের টিস্যু থাকে। কাজ কি করে? এরা ক্ষরণ করে, বিভিন্ন ধরনের এনজাইম ক্ষরণ হয়, রক্ষণ, বিভিন্ন ধরনের উপাদানগুলো সংরক্ষণ করে এবং শোষণ করে, যেমন glucose, fatty acid, glycerol, amino acid ইত্যাদি শোষণ করে থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ ছিল এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।